বাংলাদেশে অনেক মুদাব্বির আছে, অনেক কোর্স বা অনেক গ্রুপে এমন আছে, ভর্তি হইলে এজাজত, কাজ পারেন আর না পারেন, আছে না ভাই?
হযরত আছে।
আমার কথা হলো কাজ শিখে তারপর এজাজত। আমাদের দ্বারা যারা দাওরা পাস, যারা ইফতা পাস, আমরা যারা দাওরা পর্যন্ত পড়াশোনা করেছি, আমাদের কি না মানে এক কিতাব না পড়েই আমি ক্লাসে ভর্তি হওয়ার পরেই এই কিতাবের উপর আমল করলাম কি করলাম না, কিতাবের পরীক্ষা না নিয়ে উস্তাদরা এজাজত দিয়ে দিচ্ছে যান পড়ান, এরকম না আগে পরীক্ষা নিচ্ছে, এই কিতাব পড়া হয়েছে, কিতাবের উপরে পরীক্ষা নেওয়া হয়েছে, দক্ষ মনে হইলে তখন এজাজত, নাকি বলেন?
জি না।
তো অনেক ভাই গ্রুপ আছে, ক্লাস আছে এমন, মানে কাজ শেখার খবর নেই, আগেই মনে এজাজত দিয়ে বসে থাকে, কথা বুঝছেন? তো এই জন্য ভাই এটা ভাই আমার কাছে এটা কখনো সঠিক মনে হয়নি, আজকেও না, আগামীকালও না, সামনের জীবনেও না। আগে কাজ শিখতে হবে, জানতে হবে, তারপর হলো এজাজত, ঠিক আছে? এই জন্য যারা এই যে মোটামুটি আজকে এক তারিখ থেকে ক্লাস শুরু হয়েছে, ক্লাস করতেছেন, একটা কাজ শিখছেন একটু, এই জন্য দৌড় পাড়ে চলে যাবেন এরকম না। আর আমাদের কাজের তো ধারাবাহিকতা আছে, ধারাবাহিকতা আছে না, একটার পর একটা। এ যাবৎ যতগুলো ক্লাস হয়েছে ধারাবাহিকভাবে না ভাই?
জি হযরত। জি।
তাহলে তো মনে হয় যে কেউ মন চাইলেও কাজ করতে পারবে না, এরকমও না, তাই না?
জি হযরত।
তো পরিপূর্ণ এ কাজ শিখবেন, তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে কাজের জন্য এজাজত দেওয়া হবে, অনুমতি। আবার কেউ কেউ আছে বা এজাজত বিক্রি করে, বলে আমি এজাজত দিলে সব কাজ করতে পারে, পরে তার ছাত্ররা বাড়ি কেমনে বন্ধ করবে, বাড়ির মধ্যে জিন রেখে বাড়ি বন্ধ করে দিয়ে পরে ফোন দেয়, আব্দুল্লাহ সাহেবরে ফোন দেয়, অমুক সাহেবরে ফোন দেয়, হুজুর আমি তো এখন এই তো বাড়িতে আর রুগী ঘুমাইতে পারতেছে না, বাড়ির মধ্যে টিনের উপরে হাঁটে ঢিল দেয়, ঠিক আছে, একজনের যা গলা চাপ দিয়ে ধরে, এই করে সেই করে। কয় আমি বললাম যে ভাই আপনি এটা হচ্ছে কেন? কয় হুজুর আমি তো বাড়ি বন্ধ করে দিচ্ছি। তো বাড়ি বন্ধ করে দিচ্ছেন, রুগীর শরীর থেকে জিন তাড়াইছেন, বাড়িতে কোনো জিন আছে কিনা এটা কি চেক দিয়ে দেখছেন? কয় হুজুর এটা তো জানি না, বাড়ির মধ্যে কোনো জিন এখন অবশিষ্ট আছে কিনা, রোগীর শরীর থেকে জিন পরিপূর্ণ তাড়ানো হইল কিনা, রোগীর শরীরে কোনো জাদুর গিট আছে কিনা। হ্যাঁ, কারণ জিনটা মানুষের শরীরে ঢুকলেই কিন্তু দেখবেন মানুষের মাথা ব্যথা করে। মাথা ব্যথা কেন করে, কোন রোগে আঘাত করছে, এ বিষয়ে আমাদের ধ্যান ধারণা থাকতে হবে। মানুষের শরীরে দেখবেন বুক ব্যথা করে, তলপেট ব্যথা করে, এটা কেন করতেছে, জিন শরীরে ঢুকার কারণে কেন ব্যথাটা করতেছে, এগুলো জানতে হবে ভাই। তো দেখবেন যে ক্লাসে ঢুকছে, এজাজত দিয়ে দিচ্ছে অনুমতি, কাজ করতে গিয়ে এখন সে নিজে যে রুগীর চিকিৎসা করছে ওই জিনগুলো এসে তার পরিবারের ধরছে, মানে রজাতের শিকার। আছে না ভাই এরকম?
জি।
কিছু কিছু ক্লাসে ভর্তি হইলে ভাই ওনারা কিছু প্রথমেই কিছু মনে করেন যে হাজিরত শিখায়, যে হাজিরতের মাধ্যমে প্রমাণ করা যে সে রজাতের শিকার। পরে বলে দেয় যে আপনি করবেন এখন তেল পানি, মানে আপনি আমাদের যেই পড়া তেল পানি আছে একটা করে প্যাকেজ, এটা কিনবেন, তিন মাস ব্যবহার হবে, এটা মানে আপনি রুগীর চিকিৎসা আপনি করবেন ঠিক আছে, কিন্তু আমাদের তেল পানি দিবেন, তেল পানির দাম কত, এত টাকা, মানে এটা একটা আলাদা একটা ধান্দা। মানে একজন আলেম যার জীবনটা হলো কোরআন সুন্নাহর উপর, যে যার কাজ হলো কোরআন সুন্নাহ গবেষণা করা, সেই আলেম একজন আবেদ ব্যক্তি যে আলেমই না, তারপরে দেওয়া তেল পানি তার ব্যবহার করতে হবে, সে পড়তে পারবে না ভাই। এরকম ভাই একটা মানে গাঁজাখুরি বিষয় ভাই, এগুলোকে আসলে কি আসলে কি মানে বিশ্বাসযোগ্য বিষয়, আপনাদের কি মনে হয় বলেন তো?
একজন আলেম যে ছোটবেলা থেকে কোরআনের উপর, যার গবেষণা কোরআন সুন্নাহ নিয়ে, সে তেল পানি পড়লে কাজ হবে না। কিন্তু যে ব্যক্তি আলেমই না, গয়রে আলেম, তাবলিগের সঙ্গে জড়িত, অথবা সে মনে করেন যে আবেদ ব্যক্তি, সে কোর্স করায়, ক্লাস করায়, তার তেল পানি নিয়ে আমার ব্যবহার করা লাগবে, আমি তেল পানি পরে দিলে কাজ হচ্ছে না। মানুষকে এই ধোকাগুলো আপনারা দিয়েন না। আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, যারা এই কাজগুলো করেন আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা মানুষের সঙ্গে এই সিটারি বাটপাড়ি একদিন দুই দিন করবেন, তিন দিনের দিন মানুষ আপনাকে ঠিকই ধরবে যে আপনি একটা বাটপার। মান গশানা ফালাইসা মিন্নি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাদিস, যে ব্যক্তি মানুষকে ধোকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। তো আপনি যে ধোকাবাজ, এটা হয়তো সাময়িক সময়ের জন্য আপনি ব্যবসা করতে পারবেন, ঠিক আছে, কিন্তু এই ধোকার মধ্যে কিন্তু আপনাকে পড়তে হবে। এই জন্য এই ধোকাবাজ কবিরাজদের থেকে আমাদের সাবধানে থাকতে হবে, ঠিক আছে তো প্রিয় ভাইয়েরা? আপনারা যার কাছে শিখতে যান না কেন, এক হাজার প্লাস রোগী দেখা হয়েছে কিনা, সে আলেম কিনা, আলেম না হলে এমন আবেদ কিনা যে হালাল হারাম খুব ভয় করে, এই বিষয়গুলো খুব খেয়াল রাখবেন ইনশাল্লাহ, ঠিক আছে তো ইনশাল্লাহ?
জি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
আর যে কোনো আমরা আমল করবো আল্লাহ সন্তুষ্টির জন্য, কোনো জিন পাওয়া, কোনো মক্কেল পাওয়া, কোনো ওই কি যেন বলে রেজালুল গায়েব পাওয়া, রেজালুল গায়েব আমার জন্য কাজ করবে, ওরা আল্লাহ আমার জন্য সৃষ্টি করছে, আমি আল্লাহকে পাওয়ার জন্য আমল করব, ঠিক আছে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
দুনিয়ার মধ্যে যত আল্লাহ তাআলার যত কি আছে মানে মাখলুক আছে, এর মধ্যে জিন এবং ইনসানের আল্লাহ তাআলা হিসাব নেবেন, আর কারো না। জিন এবং ইনসান বাদে সব কিছু আল্লাহ তাআলা মানুষের উপকারার্থে সৃষ্টি করেছেন, মানুষের গোলামি করবে সবাই, ঠিক আছে? আর মানুষ কি করবে? আল্লাহ তাআলার গোলামি করবে। এজন্য আমরা সঠিকভাবে আল্লাহ তাআলার গোলামি করব, আর দুনিয়ার সব মাখলুক সব কিছু তারা ইনশাল্লাহ আমাদের গোলামি করবে। শুধুমাত্র জিন এবং ইনসান আল্লাহ তাআলার গোলামি করতে হবে। অনেকে আছে ভাই জিনকে তাবে বানায়, ভাই জিনকে তাবে না, ওরা শয়তানকে তাবে বানায়, শয়তানের আনুগত্য হয়ে ওরা চলে কয়দিন পরে, মানে শয়তানকে শয়তান ওদের বশ বানায় নেয়, কথা বুঝছেন? জিনকে তাবে না। আবার অনেকে আছে পরিসাধন করে, কে ভাই তুই তো পুরুষ মানুষ, তোর তো পরিসাধন, তোর কিসের সম্পর্ক? হ্যাঁ, ভণ্ডামি করার জায়গা পায় না।